Hey guys, welcome back to my new vlog. তো গাইস এখন হচ্ছে সকালবেলা, আর সকাল সকাল আমি বেরিয়ে যাচ্ছি গাইস। তো এখন প্রায় 7টা বাজে, আর দেখতে পাচ্ছ গাইস এখন হালকা হালকা কুয়াশা চারিদিকে, অনেক ঠান্ডা পড়েছে গাইস, দেখতে পাচ্ছ তো অনেক ঠান্ডা পড়ছে। এখন হচ্ছে সকালবেলা, আর সকাল সকাল চলে এসেছি এখন ছাদের উপরে। আর গাইস এদিকে দেখতে পাচ্ছ ফুল গাছগুলো দেখো, অনেক সুন্দর ফুল হয়েছে। আর ফুল হচ্ছে গাইস সৌন্দর্যের প্রতীক। সো ফুল যখনই দেখি না মনের মধ্যে একটা আলাদা শান্তি আসে, সো অনেক ভালো লাগে। সো এখন চলে এসেছি আমি আমাদের বাড়ির ছাদে গাইস, আর এখানেই কাজ করবো আজকে। সো এইদিকে দেখতে পাচ্ছ একটা ছাদ কমপ্লিট হয়ে গেছে। সো এই সাইডে একটা ছাদ আছে, মানে মানে এই বিল্ডিংটা দুটো সিঁড়ি আছে গাইস। সো এদিকে অলরেডি আমি ডিজাইনের কাজটা কমপ্লিট করেছি, ওদিকে রাউন্ড আছে, মাথায় একটা ডিজাইন আছে। সো এই সাইডে ছাদটা হলেই কমপ্লিট হয়ে যায়, বাকি লোক আসেনি, জাস্ট দুটো হেল্পার এসছে গাইস। আর যখনই মিস্ত্রি না আসে তখনই আমার চাপ বেড়ে যায়। সো এখন আমাকে কাজ করতে হবে, আর আমি এখন কাজ করব, এখন মশলা করে আমি কাজ করব। সো চলো এদিকে এখন দেখতে পাচ্ছ এটা ফাঁকা, যাই হোক এখানে ভদ্রলোক কি মেলে দিয়েছে, জ্যাকেটটা মেলে দিয়েছে। সো এদিকে চলে এসেছে সিমেন্ট, এটা হচ্ছে আলট্রাটেক সিমেন্ট গাইস। এই সিমেন্টটা কিন্তু ইঞ্জিনিয়ার চয়েস, সিমেন্টটা ভালো গাইস। সো এটা নিয়ে এখন কাজ করছি। সো গাইস কাজ করা কিন্তু কোনো লজ্জার বিষয় না। এদিকে দেখতে পাচ্ছ কাকা চলে এসছে। কাকা আপনাকে ভিডিও নিয়ে নিলাম, হ্যাঁ অসুবিধা নেই তো? আপনাদেরকে দেখলে আমাকে গাল দেবে লোকে, বুঝলেন তো, বলবে বুড়ো মানুষগুলোকে খাটাচ্ছে। গাইস সত্যি বলতে অনেক কষ্ট হয়, বাট আমি কি করব বলো, মানুষ যদি অল্প বয়সে না খাটে বুড়ো বয়সে তাকে খাটতেই হবে। সো সময় থাকতে তোমরা কাজ করো। বাট সো ওনারাই হচ্ছে আমার মিস্ত্রি, আমি হচ্ছি হেল্পার। এখন কাজ করবো এখানে। এখন দেখতে পাচ্ছ এরকম, বাট কাজটা করি তারপর দেখতে পাবো কিরকম। সো এখন বালি ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছ কাকা বালি ফেলছে এখন। সো গাইস এখন দেখতে পাচ্ছ ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর এখন করব কাজ। সো এদিকে গাঁথনিগুলো কমপ্লিট করবো, এই সাইড ওই সাইড আর ওখানে এদিকে হচ্ছে মশলা গাইস। সো চলো এখন কাজ করি, কাজের শেষে দেখা হবে, চলো। সো গাইস এখন দেখতে পাচ্ছ এখন কাজ কমপ্লিট। সো আজকে অনেক কাজ করলাম গাইস, দেখতে পাচ্ছ আজকে এটা পুরো কমপ্লিট করে দিয়েছি। দেখো এটা সকালে কিরকম ছিল আর এখন দেখতে পাচ্ছ, দেখো জাস্ট আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগছে গাইস। এখন কয়েকদিন রেস্ট দিতে হবে, তারপর গাইস কাজ তো অল্পই আছে আমাদের বাড়িতে, জাস্ট দেখতে পাচ্ছ।
একদম লাস্ট। পরে আবার এটা তিনতলা করা যাবে, বাট এখনকার মতো কাজ স্টপ। কারণ সো এখন দেখতে পাচ্ছ আজকের মতো কাজ কমপ্লিট। সো এখন যাবো বাড়ি, আর বাড়ি যাওয়ার পর গাইস আজকে এক জায়গায় মেলা হচ্ছে, সো মেলা ঘুরতে যাব, তো তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো চলো এখন যাই বাড়ি। সো গাইস এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন দেখতে পাচ্ছি এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সো এখন হচ্ছে সন্ধ্যাবেলা গাইস, আর আরিয়ান আর আমি অনেক গাইস, আরিয়ান কিন্তু আমাকে অনেক জ্বালায়। সো আমি যখন বাড়ি এসেছি তখন থেকে আমাকে জ্বালাইছে, আর আরিয়ান কিন্তু আমাকে অনেক ভালোবাসে গাইস। আমি ওর জন্য অনেক কিছু কিনে আনি, বাট সেগুলো তোমাদেরকে দেখাই না। সো আরিয়ান আর আমি মস্তি করি সবসময়, বেটু ওরকম করে তো নাই আব্বু, সবাই দেখলে কি বলবো বলো তো? দেখতে পাচ্ছ গাইস কিরকম বনবাদ হয়ে গেছে। শোনো একটা কথা বলি তোমাকে, শুনে একটা গল্প বলি। একটা শিয়াল ছিল এক জায়গায়, অনেক পড়াশোনা কমিয়ে দিয়েছে গাইস, ও পড়াশোনা করি না। দেখতে পাচ্ছ কি করছে আমার সাথে, কাঁধে চাপা ঘোড়া চাপা করে গাইস। বলবো সবাইকে। সো আমাদের বাড়িতে একটাই ছেলে গাইস, গো অনেক কষ্ট সহ্য করতে হয় একটা ছেলের জন্য। তো দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন একে নিয়ে যাবো না গাইস, এখন মেলা যাবো, বাসা এক জায়গায় মেলা হচ্ছে। তো চলো খুবই ইন্টারেস্টিং ব্লগটা হবে আজকে। সো গাইস এখন আমি চলে এসেছি নতুন হাট, আর গাইস একটু আগে গিয়েই ওখানে মেলা হচ্ছে। সো মেলার ভিউটা তোমাদেরকে দেখাবো, চলো। সো গাইস এখন চলে এসেছি আমি মেলা দেখার জন্য। সো এখন রাত্রিবেলা, জাস্ট দেখো গাইস মেলায় ভিড় দেখো। গাইস এখন চলে এসেছি আমি মেলা তালা, আর এখন গাইস মেলাটা ভাঙা হচ্ছে, একদিনের জন্যই হয় মেলাটা। সো মেলাটা পুরো অন্ধকার এখন, এখন আমি এসেছি, এখন ভেঙে নিয়ে পালাচ্ছে সবাই। সো তেমন কিছু দেখাতে পারলাম না তোমাদেরকে। সো এখন আমি যাবো বাড়ি, ভেঙে নিয়ে পালাচ্ছে মেলাটা। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।